আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, ফিস কাটিং সালোয়ার কীভাবে কাটিং এবং সেলাই করবেন এ টু জেড শেয়ার করব আপনাদের সাথে। আজকে আমরা সাতত্রিশ ইঞ্চি লম্বা এবং চল্লিশ ইঞ্চি বডির জন্য এই সালোয়ারটি কাটিং করব। এখানে আমরা কাপড় নিয়েছি দুই গজ চার গিরা পরিমাণ। প্রথমে আমাদের কাপড়টা খুলে ওপেন করে এক পাটে বিছিয়ে নিতে হবে। এই নিয়মে এক পাটে বিছিয়ে নেওয়ার পর কাপড়টা লম্বার দিকে একটি ভাঁজ দিয়ে নিতে হবে। তো লম্বার দিকের এক মাথার সঙ্গে অপর দিকের লম্বার মাথা আমরা একখানে করে কাপড়টা লম্বায় একটা ভাঁজ দিয়ে নেব। এই নিয়মে ভাঁজ দিলে কাপড়টা এক ভাঁজ দুই পাট হবে। এবার আমাদের বহরের দিকে একটা ভাঁজ দিয়ে নিতে হবে। আর বহরের দিকের ভাঁজটা দেব এক পায়ের অপর পায়ের সঙ্গে এইভাবে মিলিয়ে নেব। তাহলে আমাদের কাপড়টা হবে দুই ভাঁজ চার পাট। এবার আমাদের মার্জিন শুরু করতে হবে। প্রথমে লম্বার খোলা সাইডে আঁকাবাঁকা সমান করে একটা মার্জিন দিয়ে নেব। এরপর রাবার ঘর বা ফিতা ঘরের জন্য দুই ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে একটি মার্জিন দিয়ে নিতে হবে। এই মার্জিন অনুযায়ী স্কেল বসিয়ে সোজা একটা মার্জিন টেনে নিতে হবে। এবার রাবার ঘরের নিচে ইঞ্চি টেপটা বসিয়ে আমাদের সালোয়ারের লম্বা যত ইঞ্চি ঠিক তত ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিতে হবে। আমাদের সাতত্রিশ ইঞ্চি লম্বা, সাতত্রিশ ইঞ্চিতে একটি দাগ দিয়ে দাগ অনুযায়ী একটি মার্জিন টেনে নিতে হবে। এরপর মুহুরি ফোল্ডিং করার জন্য দুই ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে একটা মার্জিন দিয়ে নিতে হবে। এবার রাবার ঘরের নিচে আবারও ইঞ্চি টেপটা বসিয়ে হাইয়ের মাপ বের করতে হবে। হাইয়ের মাপ বের করতে হবে লম্বার তিন ভাগের এক ভাগ যোগ দুই ইঞ্চি বেশি। তো আজকে আমাদের লম্বার মাপ সাতত্রিশ ইঞ্চি, সাতত্রিশকে দুইটা ভাগে ভাগ করলে হবে সাড়ে বারো ইঞ্চি, এর সঙ্গে দুই ইঞ্চি যোগ করলে হবে সাড়ে চোদ্দো ইঞ্চি। সাড়ে চোদ্দো ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেব। আর আমাদের প্যান্ট সিস্টেম সালোয়ার কাটিং করার জন্য আমরা যে নিয়মে সাইডে শেপ দিয়ে থাকি ঠিক আটকানো সাইড থেকে সাড়ে তিন ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিতে হবে। আটকানো সাইড থেকে সাড়ে তিন ইঞ্চিতে একটি দাগ দিয়ে স্কেল এই নিয়মে বসিয়ে আমাদের একটা মার্জিন টেনে নিতে হবে। তো আপনি যদি আমাদের এই পেজে নতুন হয়ে থাকেন তো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই পেজ ফলো করে সাথে থাকুন। এবার আমাদের কোমরের ঘেরের মাপ বের করে নিতে হবে। প্রথমে হিপের চার ভাগের এক ভাগে একটা দাগ দিয়ে নিতে হবে। চল্লিশ ইঞ্চি হিপের মাপ এগারো ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিলাম। এবার হিপের মার্জিন থেকে আমাদের সাড়ে তিন ইঞ্চি পাশে একটি দাগ দিয়ে নিতে হবে। অনুযায়ী সোজা স্কেল বসিয়ে একটি মার্জিন টেনে নিতে হবে। এই নিয়মে মার্জিনটা টেনে নেওয়ার পর প্যান্ট সিস্টেম সালোয়ারের মুহুরি যে নিয়মে আমরা বের করি, বারো ইঞ্চি মুহুরির মাপ ছয় ইঞ্চিতে দাগ দিয়ে নেব। স্কেল বসিয়ে এই নিয়মে একটি মার্জিন টেনে নেব। এরপর আমাদের মুহুরি থেকে আট থেকে সাড়ে আট ইঞ্চি উপরে একটি দাগ দিয়ে নিতে হবে। তো আমরা আট ইঞ্চি উপরে একটি দাগ দিয়ে নিলাম। ঠিক একই নিয়মে এর দিকে ইঞ্চি ট্যাপটা বসিয়ে একটি দাগ দিয়ে নেবেন আট থেকে সাড়ে আট ইঞ্চি। আটকানো সাইডে তিন ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেবেন এবং হাইয়ের দিকে তিন ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেবেন। এরপর স্কেল এই নিয়মে বসিয়ে নিতে হবে। এরপর একটা মার্জিন দিয়ে নিতে হবে। তো আমি স্কেলের যে অংশটা যেভাবে বসে নিয়েছি আপনারাও ঠিক একই নিয়মে বসে নেবেন। এরপর হাইয়ের দিকে একই নিয়মে স্কেলটা এই নিয়মে বসে নিতে হবে। এরপর শেপ দিয়ে নিতে হবে।
এবার আমাদের সাইডে এক ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে একটা মার্জিন দিয়ে নিতে হবে। তো এক ইঞ্চি এক ইঞ্চি প্রথমে এভাবে দাগ দিয়ে নেবেন এবং দাগ অনুযায়ী আবারও স্কেলটা বসিয়ে মার্জিন টেনে নেবেন। তো আপনি যদি আমাদের এই ভিডিওতে কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, ইনশাআল্লাহ সে বিষয়টি পরবর্তীতে কমেন্টের মাধ্যমে ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা যদি ভালো মানের কেসি নিতে চান তো আমাদের এই কেসিটা নিতে পারেন।
সালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, আপনাদের দর্জি কাজ সহজ ও সুন্দর করতে আমরা আপনাদের মাঝে নিয়ে এসেছি চমৎকার একটি কাটিং কেসি। এই কেসির সঙ্গে আমরা একটি কম্বো প্যাকেজ তৈরি করেছি। এই কেসির সঙ্গে আরও গুরুত্বপূর্ণ তিনটি প্রোডাক্ট পেয়ে যাবেন। তো প্রথমে পেয়ে যাবেন ইঞ্চি ফিতা, যা দিয়ে আপনি কাপড় মেজারমেন্ট করতে পারবেন। এরপর সেলাই যদি ভুল হয়ে যায় তো এই স্টিচ ওপেনার দিয়ে সেলাইটা খুব সহজেই খুলতে পারবেন। নতুনদের জন্য এই ওপেনারটি খুবই গুরুত্বপূর্ণ। সর্বশেষ যে প্রোডাক্টটি পাচ্ছেন এটা হচ্ছে ওয়াটার পেন। আপনি যে কোনো কাপড়ে এটা দিয়ে মার্ক করলে আয়রন করার সঙ্গে সঙ্গেই মার্ক মুছে যাবে, কাপড়ে কোনো ধরনের দাগ হবে না। তো আপনি যদি আমাদের এই কম্বো প্যাকেজটি নিতে চান তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ এ আপনার নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করুন। ধন্যবাদ।
আর আমাদের কাটিং করে নিতে হবে। তো সাইডে আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে কাটিং করবেন এবং আমার হাতের দিকে লক্ষ্য করবেন আমি যে নিয়মে কাটিং করতেছি আপনাদের কিন্তু ঠিক একই নিয়মে কাটিং করে নিতে হবে। তো ফিস কাটিং সালোয়ার আশা করি কিভাবে কাটিং করতে হয় তা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো ফিস কাটিং সালোয়ার এবং প্যান্ট সিস্টেম সালোয়ার সেলাই কিন্তু একই নিয়ম। তো আমাদের এই ফিস কাটিং সালোয়ারটি কিভাবে কাটিং করতে হয় কে কে বুঝতে পেরেছেন এবং কে কে বুঝতে পারেননি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ।